ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বেদাতীদের একটি বদঅভ্যাস হচ্ছে যে এরা সবসময় বাহাসের চ্যালেঞ্জ দিয়ে যাবে। তো গতকালকে এক বেদাতপন্থীর সাথে বাহাস নিয়ে খুবই একটা মজাদার ঘটনা ঘটে গেল। সেই ঘটনাটা আজকে আমি আমার শ্রোতাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহুল আজিজ। বেদাতপন্থীদের একটা নিদর্শন হচ্ছে এরা খুবই চাপাবাজ ধরনের হবে এবং কথায় কথায় এরা বাহাসের চ্যালেঞ্জ দিবে। এর বিপরীতে আহলে হক, হকপন্থী ওলামায়ে কেরাম, তারা কিন্তু বাহাসে ততটা আগ্রহী নন। যখন দেখা যায় যে ওদের চাপাবাজির কারণে বাহাসে না গেলে হক প্রশ্নবিদ্ধ হয়ে যায়, তখনই হকপন্থী ওলামায়ে কেরাম তাদের সাথে বাহাসে বসার ব্যাপারে সম্মত হন। কিন্তু নিজ থেকে সবসময় বাহাস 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 করা এটা বেদাতীদের একটা নিদর্শন। কারণ হচ্ছে এই বেদাতীরা এরা প্রত্যেকে নিজেদেরকে বহুত বড় আল্লামা মনে করে। এরা ভাবে যে বাহাসে সে পারে নাই, ও পারে নাই, আমি গেলে অবশ্যই পারবো। শয়তান ওদের ভেতরে এই ধরনের একটা কনফিডেন্স ঢুকিয়ে দেয়। ফলে দেখা যাবে যে একবারে নিম্নমানের বেদাতি থেকে নিয়ে উচ্চ পর্যায়ের বেদাতি সবগুলোর এক বদভ্যাস হচ্ছে বাহাস বাহাস বাহাস। আপনি দেখবেন যে যারা বড় ডাক্তার, বিজ্ঞ ডাক্তার, বড় বড় হসপিটালে চিকিৎসা করছেন, ওনারা কিন্তু কখনো এ ধরনের চ্যালেঞ্জ করেন না যে আমার চিকিৎসায় যদি আপনি কোনো ভুল খুঁজে পান, আমার চিকিৎসায় যদি আপনি সফল না হন তাহলে পুরা টাকা ফেরত, পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। এ ধরনের কোনো চ্যালেঞ্জ কিন্তু কোনো ডাক্তার করেন না। এই চ্যালেঞ্জটা কারা করে? যারা ফুটপাতে বসে ভুয়া ওষুধ বিক্রি করে, এরাই মূলত এই ধরনের ক্যাম্বাসাররাই এই ধরনের কথাবার্তা বলে থাকে। আপনি দেখবেন যে ফুটপাতে, ফার্ম গেটে, যাত্রাবাড়িতে, বিভিন্ন জায়গায় ফুটপাতে যারা ভুয়া ওষুধ বিক্রি করে, যার ওষুধের ভিতরে এক ফোঁটাও কোনো বাস্তবতা নেই, এক ফোঁটা ওষুধও সত্য না, সম্পূর্ণটাই ভুয়া। এই ধরনের ভুয়া ডাক্তাররা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে থাকে যে আমার ওষুধে যদি কেউ কোনো ভেজাল খুঁজে পান তাহলে আমি গলায় দড়ি নিয়ে ফাঁস নিব। ওর তো পুরাটাই ভেজাল, তোর ভিতরে ভেজাল খুঁজে বের করবে কে? আবার এরা চ্যালেঞ্জ দেয় যে আপনারা দেখবেন অমুক ফার্মেসিতে, অমুক হসপিটালে র্যাব যে বা দুদক যে অথবা সরকারের কোনো কর্তৃপক্ষ যে ভেজাল ওষুধ খুঁজে বের করেছে, ভেজাল চিকিৎসা খুঁজে বের করেছে, অমুক ডাক্তার গ্রেফতার হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো যারা এই ধরনের ওষুধ বিক্রি করে এরা কখনো গ্রেফতার হয় নাই। কখনো দুদক বা যারা ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করে তারা ওই ফার্ম গেটের ওই ক্যাম্বাসারের দোকানে কিন্তু কখনো অভিযান নিয়ে যান না। কারণ কি? কারণ সবাই জানে যে এ আগাটো গোড়া পুরোটাই ভেজাল, কাজে ওর কাছে তো অভিযান নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। অভিযান চালানো হয় বড় বড় ফার্মেসিতে, যেখানে সবার আস্থা আছে যে এরা ভালো ওষুধ বিক্রি করে, কিন্তু দেখা গেল যে এরা নকল ওষুধ বিক্রি করছে একটা দুইটা, মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করছে একটা দুইটা। ওদেরকে ধরার জন্য, তল্লাশির জন্য এই ভেজাল বিরোধী অভিযান যেয়ে থাকে। কিন্তু আপনি কখনো দেখবেন না যারা রাস্তাঘাটে এই সালসা বিক্রি করে, এই সালসার দোকানে ভেজাল বিরোধী অভিযান গিয়েছে, ভ্রাম্যমাণ আদালত গিয়েছে, এমনটা কিন্তু আমরা দেখতে পাই না। কারণ সবাই জানে আগাটো গোড়া ভেজাল। আর ও ভেজাল দেখে ও শুধু শুধু চ্যালেঞ্জ দিয়ে নিজেকে সঠিক প্রমাণ করার অপচেষ্টায় লিপ্ত হয়। তেমনিভাবে এই বেদাতপন্থীরা এরাও জানে এদের আগাটো গোড়া পুরোটাই ভেজাল। এদের বক্তব্য এবং দলিল, দাওয়া এবং দলিল সম্পূর্ণ ভেজালের উপর প্রতিষ্ঠিত। তাই এরা মানুষের আস্থা অর্জনের জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য, বিভ্রান্ত করার জন্য, প্রতারণা করার জন্য এরা শুধু শুধু বাহাসের চ্যালেঞ্জ দিয়ে থাকে। তো গতকালকে প্রতিদিনই প্রতি ঘন্টায় ঘন্টায় ওরা শুধু এক একজনের পর এক একজন বিভিন্ন আইডি থেকে, এই তুই বাহাসে বস, কবে কোথায় কোন দিন বাহাসে বসবি বল, ইত্যাদি চ্যালেঞ্জ দিয়ে থাকে। তো গতকালকে এক বেচারা আমাকে এই ধরনের চ্যালেঞ্জ দিচ্ছে, তুই তো কারি করে যে এই তুই বল কবে কোথায় আমার সাথে বাহাসে বসবি, তোর জন্ম যদি ঠিক থাকে তাহলে এক্ষুনি বল তুই কবে বসবি, কোথায় বসবি, আমি রেডি আছি। তো আমি বললাম তাকে যে ঠিক আছে ভাই, সামনের মাসের এক তারিখে যাত্রাবাড়ি অমুক মাদ্রাসাতে আমি আপনার সাথে বাহাসে বসবো। আমার মাদ্রাসার কথা বললাম যে আগামী মাসের এক তারিখ মাহাদুল কুরআন ওয়াসসুন্নাহ মাদ্রাসায় সকাল দশটা বাজে আপনার সাথে বাহাস হবে। তো ওই বেচারা বলতেছে যে ঠিক আছে। এক্ষেত্রে অন্যরা যেটা করে, প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবে বাহাসের দিন বলুন, বাহাসের নাম বলুন, বাহাসের তারিখ বলুন, স্থান বলুন। আপনি যখন সব বলে দিবেন তাকে, তখন বলবে যে না না, অমুক জায়গায় যাব না, অমুক তারিখে যাব না, অমুক দিনে যাব না, আমার এটা লাগবে ওইটা লাগবে, হেলিকপ্টার লাগবে, রকেট লাগবে, ডিসি লাগবে, এসপি লাগবে। আগে কিন্তু এই ধরনের কোনো কথাই নেই। আগে শুধু আয়সা বলবে যে কবে কোথায় কোথায় যেতে হবে আপনি বলুন, কোথায় আসতে হবে আপনি বলুন। তো এই বেচারা যখন বললাম অমুক তারিখে অমুক দিনে অমুক স্থানে এতটা বাজে বাহাসে আপনার সাথে বসবো, আইসেন, সে বলে যে ঠিক আছে আমি আসবো। তো আমি জিজ্ঞাসা করলাম পালাবেন না তো আবার, পরে তো আবার আপনার কথার হেরফের হবে না? বলে যে না, সুন্নিরা পালায় না, আমি উপস্থিত হব এবং তোর সকল ভণ্ডামি আমি প্রকাশ করে দিব। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে আপনি কসম খেয়ে বলেন, আল্লাহর কসম খেয়ে আপনি বলেন যে অমুক দিন অমুক তারিখ অমুক স্থানে এতটা বাজে আপনি বাহাস করতে আসবেন, না আসলে আপনার বউ তালাক। এখন তো বেচারায় পড়ে গেছে ফান্দে, কারণ হয়তো আগে থেকে যেন বাহাসে আসবে না, শুধু শুধু ধাপ্পাবাজি ফাপড়বাজি, আরেকজনের সময় নষ্ট করা। তো ও তো কসমও খাটতে পারবে না, অত কসমও কাটতে পারবে না আল্লাহর নামে, আর দৃঢ়তার সাথে বলতেও পারবে না যে আমি অমুক তারিখে যদি বাহাসে না আসি তাহলে আমার বউ তালাক। কারণ ওই জানে যে এই কথা বললে ওর বউ এখন থেকেই তালাক হয়ে যাবে, কারণ সে তো আসবে না, সে তো ভণ্ড। এই কথা বলার পরে ওই বেচারার জবান যে বন্ধ হইছে, আর ওর জবান খুলে নেই আজও পর্যন্ত, সে এখনও পর্যন্ত সে আর কোনো অ্যান্সার দেয় নাই। তো এইভাবেই আপনাদেরকে কেউ কোনো বেদাতি যদি বাহাসের জন্য বেশি উত্ত্যক্ত করে, দিন তারিখ দেয়, তাহলে আপনি বলবেন যে ঠিক আছে, যদি তুমি ওই দিন বাহাসে না আসো তাহলে তোমার বউ তালাক, এই শর্তে রাজি থাকলে তোমার সাথে আমি বাহাসে বসতে চাই। দেখবেন যে ও আর এক পাও আগে বাড়াবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের প্রতারক চক্র থেকে, এই ধরনের বদমাইশ লোকদের থেকে, দ্বীনের চোর, ইমানের চোর, এই সমস্ত বেদাতপন্থীদের থেকে, ওলামায়ে সু থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।